মা, আমার হাতে তুমি হলো।
ধরবো।
করে দাও।
মা, আমাকে একটু দাও না। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, করে দাও না। নাম দিলাম করে।
Hey, hello everyone, welcome back to my another new vlog. You are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন ছিলাম দেখুরিয়ায় আর আমি এই ভ্লগটা করছিলাম দেখুরিয়ায়, কারণ আমি এই ভ্লগটা শুরু করেছি দুপুরবেলা থেকে আর এখন আমরা দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে আমার একটা পার্সেল আসবে সেটা। তো পার্সেল নিয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা গেছিলাম একটু নদীর পাড়ে ঘোরার জন্য। যে ওরাও আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিল যে কোথাও ঘুরতে নিয়ে চলো, কোথাও ঘুরতে নিয়ে চলো, আর স্কুটিতে করে তো আমি গাড়ি বার করতে চাইনি, তার জন্য বললাম চল নদী থেকে ঘুরে আসি। তো তার জন্য আমরা এসেছিলাম নদীতে একটুখানি ঘুরতে। আগের দিন আমরা এসেছিলাম নদীতে স্নান করতে, কিন্তু সেদিন নদীর জল একটুখানিও ছিল না, মানে একটা জায়গায় ডোবার মতো হয়ে জড়ো হয়েছিল, সেখানে স্নান করে আমরা বাড়ি গেছি। আর আজকে এসে দেখছি নদীতে অনেকটাই জল আছে, মানে পুরো নদীতেই একটু একটুখানি জল ছিল, আর সেদিন একটুও জল ছিল না, পুরো শুকনো ছিল। তো দুদিন যেহেতু বৃষ্টি হয়েছে একটু জল হয়েছে, তো তারপর আমরা গিয়ে নদীতে নামলাম। আর আমরা এই সুন্দর জলে একটুখানি যাব, তার কারণ হচ্ছে কি অনেক দিন এরকমভাবে নামিনি। তো গুবলু বললো চলো যাই, তো তার জন্য যাচ্ছিলাম।
কি সুন্দর জল নদী না? না, এবার এবার হইতে হবে না, চলো।
পার হওয়ার পর না বাড়ি ইতে পাথরে পাথরে পার হওয়ার পর
হ্যাঁ হ্যাঁ,
জল দেবো, নদীর জল দেখতে
আমাদের এখানকার ঘাটটা কেমন নোংরা দেখো, বিলাসপুরের ঘাটটা কি সুন্দর। না, বিলাসপুর আমার মামার বাড়ি।
না না,
আসো, আর দাঁড়াবো না, বেশি দূর যেও না, ওখানেই স্থগিত হও।
কি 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 থাকে?
হ্যাঁ হ্যাঁ,
কি এখানে কি থাকে?
নোংরা করে রাখছে তো। চলো গো, সন্ধ্যা হচ্ছে, চলো।
এই পাথরগুলোকে পার না কিসে?
এই যেগুলো জল নেই ওগুলো পিছলাবে না, এগুলো জল আছে এগুলো
গো পালিয়ে এসো, আমি আসছি, ওই আন্টিটার সাথে চলে যাবো গো, এসো গো, এসো বাড়ি যাবো। তোর কাছে কতগুলো ফড়িং ঘুর ঘুর কর।
এবার চল, এবার বিয়ে হবে না। হরিণগুলি কি হয়?
চারিদিকটা কেমন না,
এই জলটা এখান থেকে নিতে হবে, এখানে কোনো ইয়ে নেই, জল পরিষ্কার জল।
তখনই ভিডিও অফ করে
আমার চটিটা ধুয়ে নি, তোমরা যা ধুলা তোমাদের চটিটা।
তোর জুতোটা শুকনো, আমাদের তো ভিজে গেছিল।
আমার তো
ঠিক আছে থাক, তুই 1 ঘন্টা এখনো জুতোটা ধো, বুঝলি গুবলু?
আমার চটিটা কিন্তু প্রেসার দিচ্ছে ভালো, ছেড়ে দিলে জুড়ে করে চলে যাবে।
বাই, ছেড়ে দে,
ছেড়ে দে দাদা,
এই কিরকম করে দিলে দেখো, প্রেসার দেখো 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 দেখো,
আসছি। চ মিমি, এই মিমি আসছি, চ চল ওঠ ওঠ, দেখাচ্ছি আমি, আয়।
আমি আসছি।
গিয়ে পা ধুয়ে নেবো, হাত ধুয়ে নেবো।
কালকে চান করলে আসলে কি হবে?
আসবো না, তোর ইচ্ছা, তুই আয়। না এমনি ঘুরতে আসছি না। হ্যাঁ
পালা পালা পালা।
বকবে জ্যাঠা, বাড়ি যাই নাহলে।
সাদাটা আমার জুতো পরে আছে,
এই লাঠিটাতে মারতে হবে।
লাস্টবেলায় কি বললো গুবলু? বললো গুবলু
রাক্ষসীটাকে খুলে ফেলবো,
রাক্ষসীটাকে তুলে
হ্যাঁ
এই খুশটা অনেক পাকা খুশি,
ও বাবা, আমি আর তোকে পরে খেজুর খাওয়াবো, এখানে আর দাঁড়াবো না। কি বলছে মিমি? মিমি কি বলছে?
রাক্ষসীটাকে আবার
রাক্ষসীটাকে আবার ফেলবো।
রাক্ষসীটাকে একবার তুলবো? ওটা কিসের রাক্ষসী ছিল?
ঠাকুরই ছিল না, শুধু রাক্ষসী হয়ে গেছিল।
কিছু না আসছে।
আসতে ফেলা দিয়ে এরকম করে লাগাতে লাগাতে উঠছে,
লাগাতে লাগাতে উঠতে গেছে, গড়িয়ে গড়িয়ে আবার নদীতে চলে গেছে।
দিয়ে ওই ঠাকুরটি যখন ফেললো তখন নিচে তো বাস
এখন কে ঠাকুর বিসর্জন করে বলে প্রথমবার দেখলাম ঠাকুর এখন
ঠাকুরগুলো রেখে গেছে।
যা ঠাকুর ওকে ফেলানি দেবে।
ছোট মনে আসছে এতক্ষণ। হ্যাঁ
তারপরে ওই দেখো আসছে
অনেক
ছোট মনি এত হাসি তুমি হাসছে এক ফেললো ভয় ঠাকুর বিসর্জন করলো এক্ষুনি।
কিছু ঠাকুর নেই, ঠাকুরগুলো রাখা ছিল, একবার জলে তুলে রেখে দিয়েছিল। ইয়ে এলো, কাকু এলো, হ্যাঁ দিয়ে ছোট বড়িকে বলছে একবার ইয়ে কর,
বড় মনিকে বলছে ছবি ছবি এই বড় কে জানে
খ্যাপা খ্যাপা কাকা, খ্যাপা কাকা না কি একটা বটে বলছি, তোকে ছবি দেখাবো চিনতে পারবি। বলছে এই ঠাকুরটাকে একবার কাঁধে নেবো ছবি তুলবে? আমি বললাম হ্যাঁ দাঁড়াও, কি বলবো, মদ খেয়েছে তো প্রচন্ড।
তুললো।
হ্যাঁ এই এই রাক্ষসীটাকে একবার তুলবো, দেখবে রাক্ষসীটাকে। আয় এদিকে দে, 10 পা যেতে আসো। কে
কে গো?
আমি তো আধ ঘন্টা ন্যাপ নিয়ে চিনতে পারবো। আধ ঘন্টা? কে বললো আধ ঘন্টা তুই ঘুমিয়েছিস?
আধ ঘন্টা
3 ঘন্টা না 4 ঘন্টা ঘুমিয়েছো তুমি, তুমি জানো নিজে?
আবার চলো ওই পুকুরটায়।
পুরি সমঝ নাই না।
কত মজা এলো ওই পুকুরটায়।
জানিস গুবলু, এখানে যে পুকুরটা দেখছিস না, এই যে পুকুরটা, গুবলু এই পুকুরটা দেখছিস?
একটা ঢিল পড়ে না এরকম ঝাঁপ মেরে ওঠে, দাদা যেন ওরকম করলো।
হ্যাঁ এই পুকুরটা দেখছিস? একদিন ভোরবেলা এখানে একজন হাঁটতে হাঁটতে এসেছিল তো, হ্যাঁ দিয়ে দিয়ে এখানে কেউ ওই মেয়েটাকে এক চট দিয়ে ফেলে দিয়েছিল।
তোমায় ফেলেছিল নাকি?
এখানে এত কাণ্ড হওয়ার পর এবার আমরা চললাম বাড়ি, কারণ সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছে, আর নদীর পাড়ে থাকাটা ঠিক হবে না। তো এখানে এসে আবার আর এক কাণ্ড দেখতে পেলাম, গরুর গাড়ি, নতুন কারোর গরুর গাড়ি লাগানো ছিল। তো গুবলু, আমি আর মিমি আমরা চাপবো, আর বুনু কিছুতেই চাপতে দেবে না। তো অনেক চেষ্টা করলাম, আসলে আগে আমাদের নিজেদের গরুর গাড়ি ছিল, তো তখন আমরা চারজনে মিলে এত গরুর গাড়িতে খেলতাম যে বলার নয়। তো অনেক বছর পর আবার গরুর গাড়ি দেখেছি, কারণ আমাদের বেশ কয়েক বছর ওই ট্রাক্টরে করে ধান নিয়ে আসা হতো, তো তার জন্য আর গরুর গাড়ি ছিল না। তো তার জন্য আমি আর গুবলু আর মিমি আমরা অনেক চেষ্টা করলাম গরুর গাড়ি নামানোর, কিন্তু আমি প্রসেস জানতাম, এই যে নিচ দিয়ে যেটা নিচে নেমে আছে ওই দিক দিয়ে উঠে গিয়ে এই ওপরটায় উঠলেই গাড়িটা আর কি ব্যালেন্সে চলে আসে, অনেকটা নেমে যায়।
আমি তুমি বড়, তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, এখন বড়মণি আমরা খেলবো।
কিন্তু বুনু আমাকে কিছুতেই উঠতে দিচ্ছিল না, তার জন্য আমি গুবলুকে বললাম তুই যা ওপর দিয়ে তোল আর আমি চেপে যাব, তখন ঠিক ব্যালেন্স হয়ে যাবে।
পেরেছে পেরেছে।
তুমি চলে যাও। আমি আগে চাপবো।
ছাড় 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 না, এই গুবলু তুই ছাড় না।
তোমার বেশি ভয় লাগে, দাদা ঠাকুরটা লাগছে না।
গুবলু নিচে নেমে যাবে, এটা উপরে উঠবে না, তুই সরে যা, তুই উঠে আয়। হ্যাঁ তুই উঠে আয়, গুবলু নেমে যাবে। দেখ গুবলু তুই উঠে আয়, এখানে আয়, এখানে তুই
আমি একবার চাপবো, বড়মণি দাদা।
আমি তো নেমে গেলাম, কিন্তু বুনু আমাকে নামিয়ে দিল। আর ব্যাপার হচ্ছে বুনু কিছুতেই চাপতে দিচ্ছিল না, কেন কি জানি ওর কী হয়েছে। নিজে তো নিজের কাজ ঠিকঠাক করবে, আমরা যখন খেলতে যাচ্ছি তখন দিচ্ছে না ওরম করতে। তো যাই হোক, এখানে আমি গুবলুদেরকে ছেড়ে দিলাম আর গুবলুকে বললাম তুই যা উপরে উঠে বস। তো তাও বুনু আর কি বলছিল যে বসিস না, পড়ে যাবে, গাড়ি ঘুরে যাবে, গাড়ি এই হয়ে যাবে সেই হয়ে যাবে, নেমে আয় চলে আয়, মানে বকেই যাচ্ছিলো, মাথা খারাপ করে দিচ্ছিল। তারপরে আমরা অবশেষে বাড়ি চলে গেলাম, বাবা আর মানে নিতে পারছি না, বললাম চল বাবা বাড়ি যাই। তো তারপরে আমরা বাড়ি আস্তে আস্তে বাড়ি এলাম। আর তার আগে গুবলু এরকমভাবে চেপেছিল, গুবলুকে আমি বলছিলাম নাম নাম, দেখ গাড়িটা ব্যালেন্স হয়ে যাবে সুন্দরভাবে, কিন্তু তাও বুনুর বকবকানিতে আমরা চলে এলাম। তারপরে বাড়ি আসি।
আমরা জানো ওই নদীর ধার গেছি তো, নদীর ধার কোথায়?
হ্যাঁ বল।
বাড়িতে আসার পর আমাকে জ্বলিয়ে খাচ্ছিল ওরা যে ডিম টোস্ট আর ম্যাঙ্গো শেক খাবে, আর বারবার কানের গোড়ায় বকে যাচ্ছিল।
আবার কি চ্যালেঞ্জ বলছিলি যে আমাকে কি চ্যালেঞ্জ দিবি?
আর তারপর আমার বোন ছিল, আর বোন তো আমার ব্যাস এইসব খাবার হলে ও আর কিছুই চায় না, তো আমাকে বারবার জ্বালাচ্ছিল।
পাউরুটি দিয়ে পিৎজা বানিয়ে
তারপর আমি করে দিলাম, কিন্তু তার আগে গেছিলাম মন্দির, কারণ আমাদের এখন ঠাকুরের পালি চলছে। তো মা বললো তুই যা গিয়ে সন্ধেটা দিয়ে আয়। তো আমি একা একা যাবো বলে ওদের দুজনকে সঙ্গে নিয়ে গেলাম, কারণ থাকলে ভয় লাগতো না। আর আমাদের গ্রামে রাতের বেলা রাস্তা পুরো অন্ধকার হয়ে যায়, যতই টর্চ নিয়ে যায় না কেন। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা ছিল, তো আমি ওদেরকে বললাম তোরা আমার সাথে চল। তো ওরা গেল, আর আমরা প্রথমে দুর্গা মন্দিরে ধূপবাতি দেখাই, আর তারপরে ওখানে সন্ধে দিই, আর তারপরে আমরা যাই হচ্ছে গিয়ে কালীতলা। তো কালীতলায় আমাদের পালি চলছিল, তো ওখানে চাবি নিয়ে গেছিলাম। দুর্গা মন্দির সেরকমভাবে বন্ধ থাকে না, তো এখানে ধূপবাতি দেখিয়ে তারপরে আমরা গেছিলাম কালীতলার দিকে।
তুমি নাচটা একবার কর।
আমরা চলে আসি কালী মন্দির। আর কালী মন্দিরে এসে এখানে আগে আমরা তালা খুলি, তারপরে ধূপবাতি দেখাই। আর যেহেতু গুবলুর পৈতে হয়ে গেছে তো আমি গুবলুকেই দায়িত্ব দিয়েছিলাম, নইলে আমাকে আবার চেঞ্জ করতে হতো, তার জন্য গুবলুর দায়িত্ব দিয়েছিলাম।
ধরেনি তো না।
গুবলু ধূপকাঠি দেখাবে, প্রদীপ জ্বালাবে, এসবের জন্য। তো গুবলু সেসব ভালো মতো করেই করে। তারপরে আমরা প্রণাম করি আর চলে আসি বাড়ি। আর বাড়ি আসার পর আমাকে করতে হয়েছিল ডিম টোস্ট আর ম্যাঙ্গো শেক। কারণ হচ্ছে গিয়ে আগের দিন আমি করেছিলাম ডিম টোস্ট, যেহেতু ভাইয়া ছিল, আমি, বুনু সবাই ছিলাম, আর গুবলুর সেদিন একাদশী ছিল, তো ও খেতে পায়নি, তো তার জন্য জ্বালিয়ে মানে আমাকে মেরে ফেলছিল পুরো ডিম টোস্ট করার জন্য। আর তারপরে ডিম টোস্ট করে দিই আর ম্যাঙ্গো শেক করি, তারপরে সবাই মিলে আমরা খাই। আর বুনু এসব খাবারের নাম শুনলে তো ব্যাস আর অন্য কিছু চাই না। খাওয়া দাওয়ার পর আমি এমনি বসেছিলাম, তা করতে করতেই মিমি আসে।
দাদা আর ছোট্ট মনে চুরি করে নিয়ে খাচ্ছে।
গুবলু দেখলি তো ক্যামেরা কেড়ে নিয়ে চলে গেলি।
ওই ফাংটা দিলাম,
কি খাচ্ছে? কি খাচ্ছে?
চামচাটা তোলতো ওটা রেখে দাও ওখানে।
কি খাওয়াচ্ছে?
বকিস না, ভালো লাগছে না।
কি খাওয়াচ্ছে?
পড়বি তো পড়, পড়াগুলো কর। ফোনটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে।
এখন এখানে বড় মনি কাঁদছে, এটা ওয়াশ করে দেবো আমি, করে দেবো আমি দেখাবো ছোট মনিকে।
ওরা খাচ্ছিল চুরি করে হরলিক্স, আর সেটাই আমাকে বলতে এসেছিল। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। বাবু এদিকে ঘুমাচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি নতুন vlog আসছে। আর সরি, কারণ আমার vlog দিতে এরকম ডিস্টার্ব হচ্ছে তার জন্য। তো চলো তাড়াতাড়ি vlog আনছি। আর প্লিজ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।